মনিব তার কুকুরকে যতই লাথি মারুক, আবার সে দৌড়ে মনিবের পায়েই আসে। কি ঠিক বলেছি না মিস্টার মাহিম? মহল্লাতে আগুন লেগে ঘর পুড়ে গেছে, পঞ্চাশ লক্ষ টাকা দিতে হবে ঘর বাড়ি বানানোর জন্য, আর দায় পড়েছে আমাদের উপর। এতগুলো মানুষের কষ্ট দেখে আমরা তো আর চোখ বন্ধ করে থাকতে পারি না মামা, আমরা তো আর পশু না। আমি তো বলেছি টাকা দেব, তবে মিনিমাম একজন গ্যারান্টার তো লাগবে। তুই তো আবার ওই মহল্লার নাকি হিরো, তোর মতো ছোট লোক তো আর এতগুলো টাকা দিতে পারবে না। পারবে শুধু আমাদের মতো ভদ্রলোকদের পেছনে রাস্তার কুকুরের মতো ঘেউ ঘেউ করে ডিস্টার্ব করতে। হুম, তাতে আমরা কিছু মনে করি না, কারণ আমরা জানি কুকুর হাঁটুর নিচেই কামড়ায়, ওপরে না। হুম, বাই the way, আমরা ওদের পঞ্চাশ লক্ষ টাকাই দেব, কিন্তু শর্ত সাপেক্ষে। কি তুই রাজি?
যে কোনো শর্তেই আমি টাকা নিতে রাজি।
মামা, শর্তগুলো পড়ে শোনাও।
অফকোর্স। মহল্লাবাসীকে যে পঞ্চাশ লক্ষ টাকা দেব তা তিন মাসের মধ্যে সুদে আসলে পরিশোধ করতে হবে। নির্ধারিত সময়ে টাকা ফেরত দিতে না পারলে তার পরের দিন থেকে তোমাকে মায়া ম্যাডামের গোলাম হয়ে থাকতে হবে। চব্বিশ ঘন্টা মায়া ম্যাডামের ডিউটি করতে হবে। মায়া ম্যাডাম তোমাকে যা বলবে তাই করতে হবে। হুম, মায়া ম্যাডামের জুতা পরিষ্কার করতে হবে। মায়া ম্যাডাম থুতু ফেললে তা জিভ দিয়ে পরিষ্কার করে দিতে হবে। যদি শর্তে রাজি থাকো তাহলে দলিলে সই করে টাকাটা নিয়ে যাও।
না না মাহিম, আমাকে টাকা লাগবো না, আমরা রাস্তায় থাকবো।
এই শর্তে আমরা টাকা চাই না বাবা।
হ হ, আমরা চাই না, আমরা চাই না।
মামা,
হুম, এখানে পুরা পঞ্চাশ লাখই আছে।
এই মানুষগুলোর জন্য আমি সব করতে পারি, প্রয়োজনে জীবনটাও দিতে পারি।
চলো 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 সবাই যাই।
How funny, শিকার ধরা পড়ছে আপামনি।
হুম মামা,
আম্মা জান, দেখতে দেখতে তিন মাস চলে যাবে, ওই মাহিমের বাচ্চা তোমাকে টাকা দিতে পারবে না, বাধ্যতামূলক তোমার গোলাম হয়ে থাকবে।
হুম হুম।
No tension. তুমি আমাকে মাফ করে দিও আকাশ, আমাদের জন্যই রূপার এত বড় সর্বনাশ হয়েছে।
ছি ছি বাবা, এসব আপনি কি বলছেন? শুধু শুধু নিজেকে দোষী বানাচ্ছেন কেন? ভাগ্যে যা ছিল তাই হয়েছে। আজ আমরা আসি তাহলে।
আচ্ছা বাবা, আবার এসো।
চলো রূপা,
আসি মা,
যা মা, যা।
আসি বাবা,
চলো যাই।
চলো।